এই মুহূর্তে যে breaking news এর দিকে নজর রাখতে হচ্ছে, জমি বিবাদের জেরে রণক্ষেত্র কান্দি। মুর্শিদাবাদের কান্দি ব্লক অফিস চত্বরে সংঘর্ষ। শুনানি চলাকালীনই সংঘর্ষ, দুপক্ষের বাঁশ ও কাঠ দিয়ে মারধর করার অভিযোগ। সংঘর্ষে জখম হয়েছেন তিনজন, ছজনকে আটক করেছে পুলিশ। জমি বিবাদ নিয়ে রণক্ষেত্র কান্দি। মুর্শিদাবাদের কান্দি ব্লক অফিস চত্বরে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। এক্সক্লুসিভ সেই ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে। বাঁশ ও কাঠ দিয়ে মারধর করা হচ্ছে, সেই ছবি এই মুহূর্তে ধরা পড়ছে। সংঘর্ষে জখম হয়েছেন তিনজন, ছজনকে আটক করেছে এই পুলিশ। দুপক্ষের মধ্যে সংঘর্ষ, মুর্শিদাবাদ কান্দি ব্লক অফিস চত্বরে সংঘর্ষ, শুনানি চলাকালীনই সংঘর্ষ দুপক্ষের।
কাকে ওখান থেকে তাড়া করছিলে? তোমার কি মনে হচ্ছে আমার নজর নেই? কোন ধরে ঝামেলা হচ্ছে আমার কাছে আগে ফোন যাবে না?
ঝামেলা হচ্ছে আপনার জায়গা নেই,
হ্যাঁ,
মানে ওটা হচ্ছে আমার ছোটো ভাই, তো উনি ওর স্ত্রী মানে নানি কিন্তু ভালোবেসে যাই হোক লিখে দেয়। লিখে দেওয়ার পরে আজকে হিয়ারিং ছিল, সে হিয়ারিংয়ে কিন্তু আমার ছোটো ভাই আসে, আসার পরে কিন্তু ওরা এসে আটকে দেয় এবং কলাটা ধরে ধরে অপদস্থ করে থেকে নামিয়ে নিয়ে এসে কিছু মারধর করে। মারধর করার পরে আমার ভাই ফোন করে আমাদেরকে যে ভাই তাড়াতাড়ি এসব একটা হিয়ারিং ছিল, সেটাতে ওই হিয়ারিংটা করতে দিয়েছে না, আমাকে মানে চরম মারধর করছে। তার জন্য আমাদের আশা, আমরা এলে আমাদেরকেও মারলে।
কারা মারলো? কারা?
মানে এটা কোন গ্রামের লোক।
জেলা সদরে এবার একটু নজর রাখতে হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ডেবরার দিকে, কারণ সেখানে বিজেপি কর্মীর জেল হেফাজতে মৃত্যু নিয়ে চড়তে শুরু করেছে পারদ। পুলিশের অত্যাচারে বিজেপি কর্মীর মৃত্যু হয়েছে বলে দাবি করেন তারা। ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন মৃতের পরিবার।
পশ্চিম মেদিনীপুরের ডেবরার তালবান্দি গ্রাম, যেখানে বিজেপি কর্মীর পুলিশ হেফাজতে থাকাকালীন মৃত্যু নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, লোকসভা ভোটের ফল ঘোষণা দিন বিজেপি তৃণমূল সংঘর্ষে পুলিশের হাতে গ্রেফতার হন চার বিজেপি কর্মী। এরপরই পুলিশি হেফাজতে থাকাকালীন মৃত্যু হয় এক বিজেপি কর্মীর। সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তিনি। মৃত বিজেপি কর্মী সঞ্জয় বেরা ছিলেন একজন প্রাক্তন সেনাকর্মী। অভিযোগ, সুস্থ মানুষকে গ্রেফতার করে তার উপর অমানবিক অত্যাচার চালায় পুলিশ, আর সেই অত্যাচারের জেরেই মৃত্যু হয় তাঁর।
সবাই আমরা বিচার চাইছি যে সে কিভাবে মারা গেল এবং যারা হাজতে আছে তাদের একটু ছাড়ার ব্যবস্থা করুন। আমরা এইটুকুই বিচার চাই, তারা নির্দোষ।
হ্যাঁ, ওই মেরেছে, ওই পুলিশরাই মেরেছে। না হলে আমাদেরকে দেখা করতে দেবে না কেন? তার বাড়ির লোকে দেখা করতে দেবে না কেন? আমরা চাই আর প্রতিবাদ এটাই যে ওই ছেলেটার যে এরকমভাবে হয়েছে আমরা তার শাস্তি চাই।
সিবিআই তদন্ত এবং কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্তের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সঞ্জয় বেরার পরিবার। রিপাবলিক বাংলা।
লোকসভা নির্বাচন মিটে গেছে, ফল প্রকাশও হয়ে গেছে, কিন্তু তারপরেও দিকে দিকে অশান্তি, কোথাও মারপিট, আবার কোথাও ভোট পরবর্তী সন্ত্রাস। ধীরে ধীরে অগ্নিগর্ভ হয়ে উঠছে বাংলা, আক্রান্ত হচ্ছেন বিরোধীরা। বিজেপি কর্মী সমর্থকদের আক্রান্ত হওয়ার অভিযোগ পেয়েই বাংলায় কেন্দ্রীয় প্রতিনিধি দল। তবে সেই দলের পরিদর্শনের পরেই দিকে দিকে শুরু হুমকি, মারধর, হিংসা। দেখুন।
ভোট পরবর্তী হিংসায় জেলায় জেলায় আক্রান্ত বিরোধীরা। হিংসার তদন্তে গতকালই রাজ্যের বিভিন্ন প্রান্ত পরিদর্শন করে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। সেই প্রতিনিধি দল রাজ্য ছাড়তে না ছাড়তেই আবারও আক্রান্ত বিজেপি। পূর্ব মেদিনীপুরের বিজেপি কর্মীর বাবাকে পিটিয়ে মারার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ভোটের পর থেকেই ঘর ছাড়া ছিলেন বিজেপি কর্মী শশাঙ্ক মাইতি। অভিযোগ, মঙ্গলবার রাতে তার বাড়িতে চড়াও হয় দুষ্কৃতীরা। শশাঙ্ককে না পেয়ে তার বাবাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
তৃণমূলের লোক এসে বাড়িতে এসে হামলা করে আমার ছেলেকে খুঁজে। তারপরে আমি তোমার আমার স্বামী আর আমি, ছেলে তো বাড়িতে নেই, আমার স্বামী আর আমি বাড়ি এসেছি, তোমার আমার স্বামীকে ধরে পিটাপিটি করে, হ্যাঁ, ঠেলা ফেলি দিয়ে মারামারি করে। তারপরে আমি ছাড়িয়ে যাই, আমার কাপড় টাপড় সব ছিঁড়ে দিয়েছে আর বন্দুক দিয়ে আমার পিছনে গেলে কোমরে মেরে দিয়েছে।
যে মর্মান্তিক মৃত্যু, তার প্রতিবাদে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যা করণীয় এবং বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা আমরা করেছি এবং এই অন্যায়, অত্যাচার এবং সন্ত্রাস এবং এই মৃত্যু, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির লড়াই চলছে এবং চলবে।
তবে এই ঘটনায় শাসক দলের কোনো যোগ নেই বলে সাফাই মন্ত্রী অখিল গিরির।
এটা ভারতীয় জনতা পার্টির একেবারে গোষ্ঠীকন্দল বা নির্বাচন থেকে অর্জুননগরে গোষ্ঠীকন্দল ছিল, সেই গোষ্ঠীকন্দলেই গৌরহরি মাইতি আক্রান্ত হয়েছেন, শিকার হয়েছেন এবং কিভাবে মারা গেছেন তা ডাক্তার পোস্টমর্টমের পরেই জানা যাবে।
উত্তর চব্বিশ পরগনার গোপালনগরেও আক্রান্ত বিজেপি। মঙ্গলবার রাতে বিজেপি নেত্রী দীপালি শিকদারের বাড়ি লক্ষ্য করে চলে ব্যাপক বোমাবাজি। বিজেপি নেত্রীর বাড়ির জানালার কাচ ভেঙে যায়, আতঙ্কিত এলাকাবাসীরা।
একটা শব্দ হলো, উঠে দেখলাম বোমা ফেলেছে, অনেক ধোঁয়া টুয়া উড়েছে, ঘরের একটা কাচ ভেঙে গেছে আমার জানলার। হ্যাঁ, একটা টিন দুটো রান্নাঘরের ওই পাশে একটা ঘর আছে, একটা রান্নাঘরের টিন ফুটো হয়ে গেছে। কারা করেছে, কেন করেছে কিছুই জানি না।
ঘটনায় শাসক আশ্রিত দুষ্কৃতীরা জড়িত বলে অভিযোগ স্থানীয় বিজেপি নেতৃত্বর।
এটা শাসক দলের পক্ষ থেকেই করানো হয়েছে, তাছাড়া আর কে করবে বলুন? বর্তমান এই বনগাঁ লোকসভায় তৃণমূলের যে হার, এই হারটা তৃণমূল মন থেকে মেনে নিতে পারছে না বলে আমাদের ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা আছে তাদের ওপরে বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে।
যদিও বিজেপির কোন্দলের জেরেই এই বোমাবাজি বলে দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
তো নির্বাচনে অনেক বোমাবাজি হতো, সব কিছু হয়নি, কোনো প্রয়োজন হয় না আমাদের। বিজেপির গোষ্ঠীকন্দলে জর্জরিত একটা দল, ওরা নিজেদের মধ্যে নিজেদের টাকা পয়সা ভাগ বাটোয়ারা এইসব নিয়ে নির্বাচনে যে গোষ্ঠীকন্দলের ফল এটা।
রাজ্যে বারবার হিংসার শিকার বিরোধীরা। বিরোধী দলকে সমর্থন করাই কি তাহলে বাংলার জনগণের অপরাধ? রিপাবলিক বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে চারটে, আর সাড়ে চারটে মানে সময় জেলা সদরের, আর জেলা সদর মানে জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর। আজকে একটু অভিজিৎ দাসের দিকে নজর রাখা যাক জেলা সদরের শুরুতেই, কারণ বিজেপি থেকে সাময়িক বরখাস্ত করা হলো অভিজিৎ দাসকে। ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী ছিলেন অভিজিৎ দাস। দল বিরোধী কাজের অভিযোগে সাময়িক বরখাস্ত করা হয় তাকে। সাত দিনের মধ্যে অভিজিৎ দাসকে জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বঙ্গ বিজেপির তরফে।
বিজেপি কর্মীদের ওপর ভোট পরবর্তী হিংসার পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্তে মঙ্গলবার ঘুরেছে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল গিয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনাতেও।
साठ से सत्तर आदमी है, लेकिन वहाँ मिसबिहेव करके जिला ऑफिस में कोई
অভিযোগ ওঠে অভিজিৎ দাসের বাড়িতে আশ্রয় নেওয়া ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে যাননি কেন্দ্রীয় নেতৃত্ব, আর তা ঘিরেই বাধে বিক্ষোভ, ধাক্কাধাক্কি। অভিযোগ, অভিজিৎ দাসের বাড়িতে থাকা বিজেপি কর্মী সমর্থকেরা কেন্দ্রীয় প্রতিনিধি দলের গাড়ির সামনে বিক্ষোভ দেখাতে থাকে, যা ঘিরে ধুন্ধুমার বাধে।
डिस्ट्रिक्ट का यहाँ जो आदमी है।
এরপরেই বিজেপি থেকে সাময়িক বরখাস্ত করা হলো অভিজিৎ দাসকে। অভিজিৎ দাসকে শোকজ করেছে বঙ্গ বিজেপি।
আমরা show cause letter already issue করে দিয়েছি। এই ঘটনার পেছনে যারা আছে তাদের যে মূল মাথা তাদেরকে শোকজ লেটার করা হয়েছে, প্রয়োজনে সাসপেন্ডও করা হবে।
কে অভিজিৎ দাস ববি?
আপনারা জানতে পারবেন, মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে সবই জানতে পারবেন।
আমরা একটা দেখেছি যে অভিজিৎ দাস ববিকে সাত দিনে মানে আপাতত সাসপেন্ড করা হয়েছে, এটা কি?
হ্যাঁ, একদম ঠিক। পার্টির নির্দিষ্ট নির্দিষ্ট যে ডেকোরাম সেটা মানার না জন্য, ডিসিপ্লিন না মানার জন্য এটা করা হয়েছে।
যদিও তিনি কিছুই জানেন না বলে দাবি করেছেন অভিজিৎ দাস।
সাময়িক বরখাস্ত করা হয়েছে কে বলেছে? আমার কাছে তো এই ধরনের কোনো চিঠি এখনও আসেনি, আমি হার্ড কপিও পাইনি, আমি ইমেলও পাইনি। কেন দেবো না উত্তর? আমি তো একটা ডিসিপ্লিন কার্যকর্তা, আমি তো আর রিক্সাওয়ালা ভ্যানওয়ালা নই। দেখুন কী অভিযোগ করা হচ্ছে আমি তো দেখিনি। আর প্রথম কথা হচ্ছে কালকে যে কেন্দ্রীয় টিম গিয়েছিল, যারা ভিকটিমস তাদের সঙ্গেই ওনাদের দেখা করার কথা ছিল, তারাই গেছে। আমি তো দাঁতের ডাক্তারের কাছে গেছি, আমার আরসিটি চলছে দাঁতে। আপনারা মিডিয়া বিক্ষোভ বিক্ষোভ দেখার জন্য, কোথায় বিক্ষোভ হয়েছে, কোথায় গাড়ি ভাঙচুর হয়েছে বা কোথায় গাড়ি আটকানো হয়েছে। তা একটা ঘর ছাড়া কর্মী যারা, তাদের কি অপরাধ নাকি যে কোনো কাউকে কোনো তাদের নেতৃত্বকে বলা যে না আসুন একটু আমাদের সঙ্গে দেখা করার জন্য? এটা তো কোনো অপরাধের পর্যায়ে পড়ে না। তারা তো ঘর, তারা তো আজকে ষোলো দিন ধরে আমার কাছে পড়ে রয়েছে।
সব মিলিয়ে লোকসভা ভোটের এই ফলাফলের পর বিজেপির অন্দরেই জোর তরজা। রাজু মুখার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।